রিং টিউনে, কলার টিউনে সব জয় বাংলা করে নেবেন।
ওই জয় বাংলা, তারপরেই ঠেলা সামলা। চোদ্দ তলা থেকে ওখানে হিড়ির করে টানবেন, ওনার গায়ে বস্ত্রটা পর্যন্ত রাখবেন কিনা সন্দেহ। উনি যে পরিমাণ অপদার্থতার কাজ করছেন পশ্চিমবাংলার মানুষের সঙ্গে।
নবান্ন অভিযানে নাকি মানুষের দুর্গতি হতে পারে, মানুষের অসুবিধার সৃষ্টি হতে পারে।
ও শুধু নবান্ন অভিযানে হয়, যখন হাজরা থেকে শ্যামবাজার যায় তখন কোনো মানুষের এ হয় না। উনি যে ঝাড়গ্রামে এত বড় মিছিলটা করে এলেন, তখন ঝাড়গ্রামের প্রান্তিক চাষিদের পুরোপুরি রাস্তা আটকে তাদের ধান চাষ বিরত করে দিয়ে তাদের বাজার দোকান বন্ধ করে দিয়ে যিনি করলেন, তাহলে তখন সেটার অসুবিধে হলো না। শুধু নবান্নে গেলেই ওনার হাওড়ার মানুষের অসুবিধা। আর হাওড়ার রাস্তা, আমি যদি কোনো ভুল বলে থাকি, একটা গাড়ি এখান থেকে ওই ছ নম্বর বাড়ি অবধি যেতে গেলে কুড়ি মিনিট সময় লাগবে, এমন রাস্তার অবস্থা। এতে মানুষের অসুবিধে হয় না? জল জমে দোকানগুলো খুলতে পারছে না। আজকে তিন দিন হলো বৃষ্টি নেই, অথচ এত জমা পচা জলের গন্ধ বেরোচ্ছে, দোকানগুলো খুলতে পারছে না। তা এটা মানুষের অসুবিধে হয় না? শুধু অভিযান করলে চোদ্দ তলাতে যাওয়ার নাম করলেই অসুবিধে হয়ে যায়। আসলে না, চোদ্দ তলাতে যদি গিয়ে নবান্নের গেটের কাছে পৌঁছে যায়, ওনারই হার্টবিটটা বন্ধ হয়ে যাবে। সেই অসুবিধেটা হয় বোধহয়, ওই জন্যই উনি বন্ধ করার চেষ্টা করছেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন জেলায় জেলায় যাচ্ছেন এবং সেখানে যে বন্যা কবলিত এলাকা সেখানেও যাচ্ছেন, গিয়ে মানুষদের আশ্বাস দিচ্ছেন যে
হ্যাঁ, খিচুড়ি বিলি করছে। হ্যাঁ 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 ছাব্বিশের পর আবার ছাব্বিশে এলে বলবে একত্রিশের পর হবে।
ঘাটাল মাস্টার প্ল্যানও হবে, আশ্বাস দিচ্ছেন ছাব্বিশের পর।
ওই সবই হবে, কোনোটাই সঠিক হবে না। ছাব্বিশের পরে বলবে একত্রিশ হবে, একত্রিশের পরে যদি উনি বেঁচে থাকেন তারপরে হবে। ঘাটাল মাস্টার প্ল্যান তো আজকের নয়, প্রথম যখন দেব জিতল তখন থেকে ঘাটাল মাস্টার প্ল্যান করেছে। তিনিও তো দেবাদিদেব, না হলে কোনো সদ্বুদ্ধির মানুষ হলে একুশে জুলাই গিয়ে পাগলু ডান্সের গান গেয়ে বা ডান্স করতে পারেন? যতই দিদিমণি বলুক তার বিরোধিতা করতে উনি পারেন না। তার মানে কি তৃণমূলের একটা কারোর মেরুদণ্ড নেই, যার জন্য তারা কোনো যে যে পাগলামি করে যায়, মুখ্যমন্ত্রী যা ভালো হোক বাজে হোক মন্দ হোক যা বলে যায় সেটাই ওরা জি হুজুর করে মাথা পেতে নেয়, সেই সামন্ততন্ত্রের মতন।
দিদি, মমতা বন্দ্যোপাধ্যায় সেই বন্যা কবলিত এলাকায় গিয়ে সেখানে তো ওই মানুষদের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন, তার সাথে সাথে উনি ভাষা আন্দোলনের বার্তাও ওনাদের কাছে পৌঁছে দিচ্ছেন যে ভাষা আন্দোলন।
হুম ভাষা আন্দোলন আগে বলুন, পশ্চিমবাংলায় বড়বাজারে গিয়ে আপনারা কি সঠিকভাবে বাংলা কথা বললে আপনাকে সমস্ত জিনিস দেয়? আপনি আগে এটা বলুন, দেয় পান? হ্যাঁ কি না বলুন, মুখে বলুন না।
না,
তাহলে আগে সেইখানের ভাষা আন্দোলনটা ঠিক করুক, তারপরে বাইরের ভাষা আন্দোলন করবে। বড়বাজার, কাঁকুরগাছি এইসব অঞ্চলগুলোতে গেলে কোনো দোকানে আপনি গুপ্তা ব্রাদার্সে যান, গিয়ে বলুন তো একটা সিঙ্গারা দিন, দেবে? দেবে না। কি বলতে হবে? এক সমোসা দিজিয়ে। কি আগে ইয়ের দোকানগুলোতে ইংরাজি আর হিন্দি বাদ দিয়ে বাংলায় লেখাগুলো শুরু করুক, তবে বুঝবো যে বাংলা ভাষা নিয়ে উনি আন্দোলনটা করছে। একটা দোকানে ওই এখানে একটা দোকানে দেখুন, এই যে নন্দলাল সিং, কেন লেখা নেই বাংলায়? এটাকে কি বলুন, উনি ভাষা আন্দোলন করতে যাচ্ছে।
এদিকে ঝাড়গ্রামের সভা থেকে উনি দাঁড়িয়ে বলছেন যে সবাই ফোনে জয় বাংলা রিংটোন লাগিয়ে রাখবেন এবং কেউ ফোন করলে হ্যালোর বদলে জয় বাংলা করে।
হ্যাঁ জয় হ্যাঁ ওই জয় বাংলা, তারপরেই ঠেলা সামলা, এইটাই হবে। যেমন ঠেলা সামলাচ্ছে আজকে দেখুন না, কত টাকা নেবে কত টাকা নেবে বলে উনি অকশন করলেন যে পশ্চিমবাংলার দুর্গাপুজোয় কত টাকা দেওয়া হবে, এক লাখ দশ হাজার টাকা দুর্গাপুজোয় দেওয়া হচ্ছে, তারপরে গোটা হোর্ডিং চারিদিকে ছড়িয়ে দেবে। প্রান্তিক মানুষেরা কলকাতা এলে কোনটা মেডিকেল কলেজ আর কোনটা প্রেসিডেন্সি কলেজ কিচ্ছুই বুঝতে পারবে না, সব একাকার হয়ে যাবে। মানুষ ওই পাঁচবার করে ঘুরবে চারিদিকে ব্যারিকেড করার বদলেতে, কি হবে? আর ওই এক লাখ দশ হাজার টাকা ওদেরকে দিল এবং এইটটি পার্সেন্ট ইয়েতে ছাড় দিল, কি বলে ইলেকট্রিসিটিতে ছাড় দিল। এই ইলেকট্রিসিটির এইটটি পার্সেন্ট ছাড়টা কাদের ঘর থেকে যাবে? আমাদের ঘর থেকে যাবে। সামনে ছাব্বিশের ইলেকশন, গোয়েঙ্কার কাছ থেকে পয়সা নিতে হবে, তাই এইটটি পার্সেন্ট ছাড় ওকে দেখিয়ে দিল। এইগুলোকে ভাবতে শিখুন, বুঝতে শিখুন, বাংলার মানুষকে বোঝান। আপনারাই তো বোঝাবেন, সংবাদ মাধ্যমদের মাধ্যমেই তো এগুলো বোঝা যাবে। প্রতিটা পশ্চিমবাংলার মানুষকে বোকা বানিয়ে রেখে দিচ্ছে এই এক দিদি আর ওই ওপরের ওই দাদা মোদি, দুজনের মিলে গাঁট ছড়া মেরে রয়েছে এরা।